আসসালামু আলাইকুম, Saika Yeas Vlog-এ সবাইকে স্বাগতম। শীত শুরু হলে মুরগির বাচ্চারা খুব দ্রুত ঠান্ডা, সর্দি, হাসি আর দুর্বলতা দুর্বলতায় ভোগে। তাই আজকে দেখাবো পোড়া রসুন দিয়ে কিভাবে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বাড়বে, ক্ষুধা বাড়বে আর ঠান্ডার সমস্যা হবে না। আপনারা এরকম ভিডিও এর আগে দেখছেন কি না আমাদের জানা নাই, তবে আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা যদি ভিডিওটা একবার ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকে আমরা আমাদের গোপন যে টিপসগুলা সেগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরি, বা আজকেরটা আজকের যে ভিডিওটা আমরা দিয়েছি এর আগে এই টিপসটা আপনাদের মধ্যে আমরা দিই নাই, কারণ অনেকে রিকোয়েস্ট করতেছে যে আমাদের মধ্যে যারা জানাশোনা যে ভিডিও এই ভিডিওটা আমরা দেওয়ার জন্য এই উপকরণটা দিয়ে কিভাবে আমরা মুরগি সুস্থ রাখি, তার তাদের অনুরোধে ভিডিওটা দিলাম। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। চলে যাই মূল আলোচনায়। আমি একটা রসুন নিয়েছি, যেটা আপনারা যেটা ইন্ডিয়ান রসুন হলো হলে হবে, দেশি রসুনটাই আমি নিয়েছি যেটা আমার কাছে ছিল, সেটা আমি আমার চব্বিশটা মুরগির জন্য একটা রসুন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেশি কম নিতে পারেন। একটা রসুন আপনি সুন্দর করে এরকম চুলার ভিতরে দিয়ে পুড়িয়ে নেবেন, ভালো করে পুড়িয়ে নেবেন, উপরের অংশটা যেন কালো হয়ে যায়। এবং শীতে রসুন মানুষের মানুষের না শুধু মুরগির জন্য অসাধারণ উপকারী। শীতে পোড়া রসুন দেহ গরম রাখে, ব্যাকটেরিয়া ভাইরাস দূর করে রাখে, হাঁচি কাশি কমায়। শুধু হাঁচি কাশি কমায় না, খিদে বাড়ায় এবং পায়খানাজনিত সমস্যাগুলো দূর করে, মুরগি ও বাচ্চার দুর্বলতা কমায়। পোড়া রসুনের এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক থাকে যা বাচ্চাদের সবচেয়ে শরীর সুরক্ষা দেয়। প্রথমে আপনি চার থেকে পাঁচ কোয়া দেশি রসুন নেবেন। এগুলোকে সরাসরি আগুনে বা রাইস কুকারের ঢাকনার উপরে রেখেও ভালোভাবে কালো করে পোড়াতে হবে, বা আপনারা ম্যাচ লাইটের সাহায্যেও পোড়াতে পারবেন। আর আপনারা যদি দেশি রসুন থাকে ওটা মুরগির বাচ্চা পরিমাণ নিয়ে নেবেন। আমি চব্বিশটা বাচ্চার জন্য একটা রসুন নিয়ে নিয়েছি, যেটা আমার একটাতে হয়ে যাবে।
থেকে আট ম্যাচ করতে।
পোড়াতে হবে এমনভাবে উপরে কালো হয়ে যাবে। যখন দেখবেন রসুনটা বাহিরে কালো আর ভিতরে নরম, তখনই এটি ঠিকঠাক পোড়া হয়েছে এটা ধরে নিতে হবে। রসুন গুঁড়ো করে পানিতে মিশানোর কথা আমি পরে বলবো, এখন বলবো কিভাবে খাবারের সাথে রসুনটা দিবেন। এখন পোড়া রসুনটা খোসা ছড়িয়ে ভিতরের নরম অংশটা বের করে নেবেন। একটা ছোট বাটিতে কিছু পিঠ নেবেন, নিয়ে পিঠের মধ্যে আপনি সুন্দর করে এগুলাকে মিহি করে মেখে নেবেন। আমরা যেভাবে মেখে নিচ্ছি আপনারা সেভাবে নেবেন, বা আপনারা এটা এক লিটার পানির সাথে, কুসুম পানির সাথে নিয়ে নিয়ে নিতে পারেন। এবং এটা এক লিটার গরম হালকা কুসুম পানিতে আপনি তিন চার কোষ নিতে পারেন, যেটা ইন্ডিয়ান রসুনটা। আর দেশি রসুন হলে আপনি একটা নিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। পানিতে ভালো করে মিশিয়ে আপনি পানির সাথে দিয়ে দিবেন। এক ঘন্টা পরে পানিটা সরিয়ে ফেলবেন। এটা ভালো করে মিশাতে হবে পানির সাথে। আর এটা খাবারের সাথে হলে এটা আপনি খাবারের সাথে যে কোনো খাবারের সাথে দিতে পারেন। যেহেতু এটা বাচ্চার জন্য দিয়েছি আমি সাত ছয় সাত দিন বাচ্চার জন্য, সেজন্য আমি এটা পিঠের সাথে দিয়ে দিয়েছি। আর আমাদের মুরগিগুলো পিঠের সাথে সব খাবার খায়। আমরা যেহেতু বাচ্চা ফোটার পর পরের দিন থেকে আমরা প্রাকৃতিক চিকিৎসাগুলো করে থাকি, যার জন্য আমাদের মুরগিগুলো রসুন কেন সব ধরনের উপকরণগুলো এমনিতেই খেয়ে ফেলায়। আর এটা হচ্ছে একদম অ্যান্টিবায়োটিক একটা ওষুধ, যেটা একদম মুরগির শরীরটা গরম রাখে। প্রাকৃতিক ওষুধের মধ্যে এটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ, যেটা মুরগির জন্য খুবই উপকার। এটা আপনারা শীতের দিনে সকাল বা বিকেলে দুই বেলা দিলেও কোনো সমস্যা নাই। আর যদি বড় মুরগিরে দেন তাহলে দৈনিক একবার করে দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন এতে আপনি অনেক অনেকটা উপকার উপকৃত হবেন এবং আপনাদের মুরগিগুলো মারা যাবে না। শুধু পোড়া রসুন দিয়ে মুরগি বাঁচিয়ে রাখা সম্ভব না। শীতে মুরগির বাচ্চাগুলোকে দেরি করে ছাড়বেন। সকালে দশটা এগারোটার পরে যখনই রোদ উঠবে তখনই আপনারা রোদের মধ্যে দিয়ে দিবেন। আর রাতের বেলা যেখানে রাখবেন সেই জায়গাটা যেন ভিজা যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং ভেজা খাবার দিবেন না। আমরা যেভাবে পিঠের সাথে পিঠের সাথে একটু হালকা পানি মিক্সার করে দিবেন, এতে মুরগিকে বাড়তি পানি দেওয়া লাগবে না।
রসুন হলে বেশি কারণ আমরা এইভাবে
দিনে একবার বা দুইবার দিবেন। ভেজা খাবার মোটেও দেওয়া যাবে না, যেটা অনেকে কি করেন স্যাঁতস্যাঁতে একদম পানি দিয়ে রাখে।
প্রাকৃতিক চিকিৎসা তো কোনো চিকিৎসাই নেই। আর আমরা তো প্রাকৃতিক চিকিৎসা করি করি মুরগি সব বাঁচাই।
আর যেখানে থাকবে সে জায়গাটা যেন গরম থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর বেশি গাদাগাদি করে মুরগির বাচ্চা রাখবেন না। মুরগির বাচ্চা বেশি হলে বড় জায়গা দিতে হবে। আর যেখানে আলো বা আলো থাকবে, বাতাস থাকবে না, সেই জায়গাটা আপনারা বেছে নিতে হবে। কোনোভাবে মুরগির যাতে ঠান্ডা না লাগে। আর বিকেলবেলা মুরগির বাচ্চাগুলোকে আপনারা অবশ্যই দ্রুত ধরে ধরে ফেলতে হবে, না হলে কিন্তু আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে। আরেকটা জরুরি কথা, অনেকে কি করেন বেশি রসুন দিয়ে দিয়ে দেন। বেশি রসুন দিলে কিন্তু এটা সাইড এফেক্ট হতে পারে। বেশি রসুন দেওয়া যাবে না। আপনি এক লিটার পানির সাথে চার থেকে পাঁচ কোষ রসুন দিবেন, আর ছোট রসুন হলে একটা রসুন। এভাবে আপনার যতগুলো মুরগি আছে আপনি ওইভাবে পরিমাণ মতো দিতে হবে। বেশি দিলে যে মুরগি সুস্থ হবে তা না, এটা বিপরীত হবে। রসুন হচ্ছে অ্যান্টিবায়োটিকের কাজ করে, যেমন রসুন, আপনার হলুদ, এগুলো খুব মারাত্মক একটা ওষুধ, কিন্তু এটা যেমন উপকার তেমন সাইড এফেক্ট। এই পোড়া রসুন আমরা সবসময় আমাদের মুরগির জন্য ব্যবহার করে থাকি। আপনারাও চেষ্টা করে দেখেন, বাচ্চা সুস্থ থাকবে, দ্রুত বড় হবে। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে, উপকৃত হয়, তাহলে একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করে জানাবেন আপনারা আমাদের ভিডিওটা দেখে কতটা উপকৃত হয়েছেন। আর যদি এরকম টিপস জানতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এটুকুই। অনেক কষ্ট করে ভিডিওটা করা হয়েছে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ধৈর্য সহকারে দেখলে আপনারা উপকৃত হবেন, ধৈর্য সহকারে না দেখলে উপকৃত হবেন না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।